Hello guys, welcome to my channel. তো এটা ছিল কার্তিক পুজোর ব্লগ, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি গিয়েছিলাম আমার মাসির বাড়ি, তো আমার মাসির ছেলের কার্তিক দিয়েছিল। তো তিন বছর পুজো হয়েছে, এটা নিয়ে তিন বছরের মাথায় পুজো হচ্ছিলো। তো গিয়েছিলাম, গিয়ে কী কী মজা করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করি, চলো।
আমরা একটু মেলায় ঘুরতে এসেছি, দেখো সবাই হাই করে দে সবাই। এই আমাদের ব্রাহ্মণ ঠাকুর।
ওই দা, দিদা, ওই দিদা, বাইরে এসো।
শুনেছি
ভালো করতো, বাইরে এসো। তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
পুজোয় বসে গেছে, এদিকে হাই করে দাও। পুজোয় বসে গেছে সেই আমাদের ব্রাহ্মণ ঠাকুর, দেখো।
দেখলে পছন্দ যাবে একটা মেয়েটা।
আর পছন্দ হলে বলো। এদিকে একটু টাকা বিজয় দা, বিজয় দাও, এদিকে টাকা
তাকাবে না,
আর পছন্দ হলে বলো ব্রাহ্মণ ঠাকুর। সবাই এখানে বসে আছে, দেখো পুজো শুরু হয়ে গেছে।
হাত জোরে করে বলো। নম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বাহ চক্ষুরাততম নারায়ণী সম্ভুতি সহিতং কার্তিকেয়ং নমঃ স্তুতে নমঃ অপবিত্র।
এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো তারপর পুজোর পর পুষ্পাঞ্জলি দিতে হয় না কি হয় ঠিক জানি না, ওই দেওয়া হচ্ছে। তারপর ওখানে খাওয়া হচ্ছে।
কি খাবে বলো? Fried rice, বিরিয়ানি, চিলি চিকেন, কি খাবে? শুধু রাইস, মুড়ি, চাটনি, পাঁপড়, ঝুরি ভাজা, ঝুরি ভাজা, গুলি ভাজা, কি খাবে বলো? তাহলে আমার আমার থালা তুমি খাও, কিছু মনে করো না।